পবিত্র বিধানসভায় কংগ্রেস দলের বরিষ্ঠ নেতা তথা প্রাক্তন মন্ত্রী সুদীপ রায় বর্মন, বর্তমান বিজেপি আইপিএফটি জোট সরকারের অন্যতম জাতি বিকাশ কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মার পাহাড় প্রমাণ দুর্নীতি সম্পর্কে জনসমক্ষে বিশেষ তথ্য ফাঁস করে দিয়েছেন। বিধানসভায় তথ্যভিত্তিক যে বক্তব্য রাখেন, সেখান থেকে স্পষ্ট প্রমাণিত হয়েছে যে রাজ্যের একজন মন্ত্রী কিভাবে জনগণের অর্থ নয়ছয় করেছেন, তছরূপ করেছেন, পাহাড় প্রমাণ দুর্নীতি করেছেন। এই দুর্নীতি সম্পর্কে মানুষ আজ ছি ছি করছে, মানুষ আজ প্রতিবাদী হয়ে উঠছে। কিন্তু রাজ্য মন্ত্রিসভা এই নিয়ে কোনো ধরনের তদন্ত কমিটি গঠন করার প্রয়োজনীয়তা বোধ করেননি কিংবা কোনো ধরনের প্রশাসনিক পদক্ষেপ গ্রহণ করেননি। তবে নিন্দুকরা বলছেন যে সুদীপ রায় বর্মনের এই হুঙ্কারের ফলে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার গদি টলমটল হয়ে উঠছে। কারণ মুখ্যমন্ত্রী নিজে স্বচ্ছ হলেও মন্ত্রিসভার বহু সদস্যই দুর্নীতির সঙ্গে যুক্ত থাকতে পারেন, তেমন সন্দেহ করছেন অনেকেই। কারণ মন্ত্রী বিকাশ দেববর্মার ঘটনা সম্পর্কে সুদীপ রায় বর্মন তথ্য ফাঁস করে দিয়েছেন এবং যার ফলে রাজ্যবাসী এ ধরনের দুর্নীতির সংবাদ পেয়েছেন। কিন্তু বাকি বিধায়ক, নেতা, মন্ত্রীদের সম্পর্কে এখনও কোনো ধরনের তথ্য বের হয়নি। তাই স্বাভাবিকভাবে সে সমস্ত মন্ত্রীদের, মন্ত্রী বিধায়কদের সম্পত্তি সম্পর্কে সিবিআই তদন্তের আদেশ দেওয়া হলে অবশ্যই, অতি অবশ্যই বহু ঘোটালা, আরও বড় ধরনের ঘোটালা সংবাদ পাওয়া যেতে পারে বলে মনে করে থাকেন। তবে নিন্দুকরা রাজ্যের মুখ্যমন্ত্রীকে ক্লিন চিট দিলেও, ওনার সম্পর্কে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন ব্যক্ত করলেও মন্ত্রিসভার আরও অনেক সদস্য রয়েছেন যারা দুর্নীতির সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত রয়েছে এবং তাদের পাহাড় প্রমাণ অর্থ সম্পদ সম্পর্কে সঠিক তদন্ত করলে কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে যেতে পারে এবং এই ঘটনাকে কেন্দ্র করে বহু মন্ত্রীর মন্ত্রীপদও চলে যেতে পারে এবং অনেক বিধায়কও আছেন যারা অতি অল্প সময়ে বিশাল অর্থের মালিক হয়ে গেছেন। রাজ্যের বহু বিজেপি বিধায়ক আঙ্গুল ফুলে কলাগাছ হয়ে গেছেন। কিভাবে এত অর্থ আসলো, কোথায় থেকে আসলো, এ সমস্ত প্রশ্ন যদি আজ উত্থাপিত হয়, তবে বিজেপি আইপিএফটি তিপ্রা মথা জোট সরকারের স্থায়িত্ব নিয়েও প্রশ্ন দেখা দিতে পারে। কারণ বহু মন্ত্রী বিধায়ক পুলিশের জালে ফেঁসে যেতে পারেন, তদন্তের জালে ফেঁসে যেতে পারেন। স্বাভাবিকভাবে সে সমস্ত মন্ত্রীরা যদি দুর্নীতিতে প্রমাণিত হন, তবে নিশ্চিতভাবে রাজ্য সরকারের সামনে সংকট সৃষ্টি হতে পারে। তাই স্বাভাবিকভাবেই বলা যায় যে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা নেতৃত্বাধীন মন্ত্রিসভা অত্যন্ত কঠিন সংকটের মধ্যে দিয়ে চলছে। ওনার মন্ত্রিত্বও যে কোনো সময় টালমাটাল হয়ে যেতে পারে যদি সঠিক তদন্ত হয়। তদন্ত হবে কি আদৌ, নাকি রাজ্যের মানুষ অন্ধকারে নিমজ্জিত থাকবে? এ রাজ্যে এত বড় মৃত্যু হতে পারে তা এ রাজ্যে সাধারণ মানুষ কল্পনাও করতে পারেনি। তাই অনেকেই বলছেন যে সিবিআই তদন্ত হওয়া প্রয়োজন।